আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ার ইসলামের বিশেষ আয়োজন শিক্ষা পরামর্শ। পূর্বের আলোচনার পর আজকে আমাদের এই চতুর্থ পর্ব, আর এই চতুর্থ পর্বে আমরা আলোচনা করব পরীক্ষার পূর্ব মুহূর্তে কিছু বর্জনীয় বিষয়। পরীক্ষার পূর্ব মুহূর্তে এই কাজগুলো যেন শিক্ষার্থীরা না করে, যে কাজগুলো বর্জন করলে শিক্ষার্থীদের জন্য কল্যাণ করা হবে, আমরা এখন সেগুলো নিয়ে আলোচনা করছি। এক নম্বর, আমরা পূর্বে বলেছিলাম যে পরীক্ষার আধা ঘন্টা আগে অবসর হয়ে যেতে। এই অবসর সময় তাকে কয়েকটি কাজ করতে বলা হয়েছে। নাস্তা করে নেবে, ওযু ইস্তেঞ্জা সেরে নেবে, দোয়া ইত্যাদিও সেরে নেবে। পরীক্ষার হল না ইস্তেঞ্জার সময়, না দোয়া দরুদের সময়, পরীক্ষার হল তো পরীক্ষার জন্য লেখার সময়। সুতরাং যে কাজগুলো আগের তা যেন আমরা আগেই করে ফেলি। ব্যতিক্রম যখনই হয় প্রত্যেকটা কাজেই এক একটা সমস্যাও হতে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এগুলো খেয়াল করি। এক নম্বর, আমরা কোনোভাবেই যেন কেউ না খেয়ে না আসি, এর ক্ষতিগুলো আমরা পূর্বে আলোচনা করেছি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কোনো ছাত্র ভাই যেন কিতাব পড়ার সময় ধারণার আশ্রয় না নেয়। উদাহরণস্বরূপ আমরা আগের দিন এরকম চিন্তা না করি আজকে কি আসবে পরীক্ষায়, তো এরকম চিন্তা করলো যে এই বিষয়ে তো অবশ্যই এই এই বিষয়গুলো আসবে, তো এরকম কিছু ধারণা সে করে নিল যে কমন কমন জায়গা, প্রসিদ্ধ প্রসিদ্ধ জায়গা ধরে নিচ্ছে যে এগুলো থেকে আসবেই। এরকম ধারণার আশ্রয় অনেককে আসলে তাকে প্রতারিত করে এবং পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে গ্রহণ করতে তাকে ধোকায় ফেলে। সুতরাং এই কাজটা আমরা না করি। এটি নানা ক্ষতির দিক আছে, আমরা সংক্ষিপ্ততার জন্য সেগুলো আলোচনায় যাচ্ছি না। ধারণার আশ্রয়ে যদি কেউ আমরা যাই, কমপক্ষে তিনটা বিষয় তো হয়েই যাবে। এক নম্বর হচ্ছে এই ধরনের ছাত্ররাই কিন্তু পুরনো কিতাব পড়াশোনা করে না, সে মনে করে কমন কমন বিষয়গুলো তো পড়ে নিয়েছে, আমার পাঁচ নম্বর এসে যাবে। এই যে একটা ধোকা, এটা থেকে তাকে কে বাঁচাবে বলুন? দ্বিতীয় হচ্ছে সে এই অনুমান করা জায়গা থেকে যখন তার প্রশ্ন আসে না, তখন সে ক্ষুব্ধ হয়ে যায়, সে ক্রুদ্ধ হয়ে যায়। তাদেরকে এরকম করতে দেখা যায়। এবং আমরা আরও দেখেছি যে তারা ওস্তাদদের প্রতি একটু বিদ্বেষ মনোভাব রাখতেও আমরা দেখেছি, যে মানে তাদের ধারণা হলো এমনটা যে এই ওস্তাদকে জানে না কিভাবে প্রশ্ন করতে হয়, এমন জায়গা থেকেও প্রশ্নগুলো দেয় নাই, এটা এটা হয়নি। অথচ দেখুন কিতাবের জন্য সে নির্দিষ্ট জায়গা থেকেই প্রশ্ন দিতে হবে, এমনটা বাধ্যতামূলক কি আছে? তো দেখুন এই হলো একটা বিষয়। এবং আরও একটি যে করণীয় সেটি হচ্ছে বেশি জটিল বিষয়ে মাথা ঘোরাতে চেষ্টা করবে না। কঠিন কঠিন জায়গাগুলোকে সে মনে করছে যে এখান থেকে আসতে পারে, পরীক্ষার আগ মুহূর্তে সে এটা করছে। পরীক্ষার আগ মুহূর্তে এই কঠিন বিষয়গুলো নিয়ে পেরেশানি করা এমনও হতে পারে তাকে হঠাৎ হতাশ করে তুলবে যে এমন গুরুত্বপূর্ণ জায়গাটা এটা তো আমি পড়িনি, সুতরাং না জানি আমি আজকে পারবো না, অথবা পড়েছে কিন্তু এই মুহূর্তে স্মরণ আসছে না। অথচ সে যখন পরীক্ষার হলে গিয়ে লিখবে তখন স্মরণ আসবে এবং ভালোভাবে লিখতেও পারবে, কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে হয়তো কোনো কারণে স্মরণ নাও আসতে পারে। অতএব পরীক্ষার আগ মুহূর্তে এই সমস্ত কঠিন বিষয়গুলোকে যেন কেউ মাথায় না ঘোরায়। চার নম্বর সতর্কতা হচ্ছে সহ এমন সহপাঠীদের সাথে কথা বলবে না যে আতঙ্কিত হয়ে আছে, তাহলে তার মধ্যে এটা প্রভাব পড়বে। এবং এমন সহপাঠীদের সাথেও কথা বলবে না যার প্রস্তুতি ভালো হয়নি। এদের সংস্রব এই মুহূর্তে অত্যন্ত ক্ষতিকর হয়ে যেতে পারে। সুতরাং এই পর্বগুলোকে আশা করছি আমাদের শিক্ষার্থী ভাইরা খেয়াল করে। চলুন এখন আমরা আলোচনা করব যখন আমাদের ছাত্র ভাই চলে যাবেন পরীক্ষার হলে। তো প্রিয় ছাত্র ভাই, তুমি যখন পরীক্ষার হলে চলো, তখন তোমাকে কি করতে হবে সেই করণীয় বিষয়গুলো আমরা এখন আলোচনা করছি। এক নম্বর, এখন আমাদের কাজ হচ্ছে পরীক্ষার হলে আমি যাব, তার আগে আমার আসবাবপত্রগুলো, আমি যখন পরীক্ষার হলে চলে এসেছি আসবাবপত্রগুলো হাতে নিয়ে নিই, প্রবেশপত্র সঙ্গে রাখবো, হার্ডবোর্ড ইত্যাদি যা কিছু আছে সব কিছু আমরা এ করে নিব। নিশ্চিন্ত মনে প্রবেশ করা এখন আমার অন্যতম একটা কাজ। আমি যখন পরীক্ষার হলে ঢুকবো, এই দ্বিতীয় কাজ হচ্ছে নিশ্চিন্ত মনে প্রবেশ করা। তিন নম্বর কাজ হচ্ছে পরীক্ষার সামানগুলো, আমি পরীক্ষার হলে ঢুকে ফেলেছি, আগেই বলেছি আমার দোয়া দুরুদ সহ যা কিছু আছে এগুলো সব আগে সেরে ফেলবো। পরীক্ষার হল এই কাজগুলোর জন্য নয়, তারপরেও একটু সময় পেলে হতে পারে, কিন্তু খাতা প্রশ্ন কোনো কিছু আসার পরে এমন ছাত্রকেও দেখা যায় তারা তখনও দোয়া দরুদ চালিয়ে যাচ্ছে। ভাই এখন সেই কাজটা না, এগুলো তো আগের কাজ, এগুলো তো আগের কাজ, ইতমিনানের সাথে সেটাও করা দরকার ছিল। এখন তো আমি পরীক্ষার হলে সুন্দর করে দোয়া হবে না। চলুন আমরা যেটা করব, পরীক্ষার সামানগুলো বের করে যা যা বের করা দরকার সেগুলোকে বের করে আমি তো প্রস্তুত হয়ে থাকবো। মানে হচ্ছে আমাকে খাতা দিবে, আমার কাজ শুরু হয়ে যাবে, আমাকে প্রশ্ন দিবে, আমার কাজ শুরু হয়ে যাবে। তো এই জন্য এই কাজগুলোকে আমরা করে নেব। চার নম্বর করণীয় হচ্ছে যে আবশ্যকীয় মলাটে যে সমস্ত আবশ্যকীয় পূরণীয় কাজগুলো আছে, আমার সিট নম্বর, নিবন্ধন নম্বর, রোল নম্বর, বিষয় এবং আমার জামাতের নাম, আরও যে বিষয়গুলোকে পূরণ করতে হয় এই বিষয়গুলোকে অবশ্যই অবশ্যই পূরণ করব। পরীক্ষার হলে এটি হচ্ছে সবচেয়ে প্রথম কাজ, এর আগে আমরা কোনো কাজ করব না। যদি প্রশ্নও চলে আসে প্রশ্নকে সাইডে রেখে দিব, আগে আমি আমার খাতার মলাটটাকে পূরণ করে নিই, এটি বেশি জরুরি। এটা মাদ্রাসাতেও জরুরি, আর বেফাক বোর্ডে গেলে তো সেটা অনেক জরুরি। এটা কার খাতা কিভাবে বোঝা যাবে যদি আমি সেখানে কোনো রকম ভুল করি? এজন্য এই কাজগুলো যেন না হয়। পাঁচ নম্বর আমাদের যে করণীয় থাকবে, আমাদের এই বর্ণে আমরা ধারণ অনুরোধ রেখেছি এই পাঁচ নম্বরে, যে আমরা যেন এই ধারাটাকে কোনোভাবে ভঙ্গ না করি। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা সে অভিজ্ঞতা থেকে বলছি যে অভিজ্ঞতার মধ্যে নানা অম্ল মধুর স্মৃতিও রয়েছে, যেখানে আমরা বিভিন্ন রকমের পেরেশানির শিকার হয়েছি, বিভিন্ন কিছু হয়েছে ছাত্ররা যখন এই নিয়মগুলোকে বিঘ্ন করে। ছাত্র ভাইয়েরা, আমাদের ষষ্ঠ নম্বর কাজ হবে লুজ সংযুক্তির ক্ষেত্রে আমরা আপনাকে একটা পরামর্শ দিব। আপনি যখনই লুজ নেবেন দেখবেন লুজের মধ্যে কিন্তু লুজ সংযুক্তি অংশটুকু আছে, আপনি সেটা করুন, পৃষ্ঠা নম্বর দিন, এখন দিন। ওই কাজটা ভুল যে ছাত্র এখন লিখতেই থাকে লিখতেই থাকে, সে লুজগুলোকে সিরিয়াল করে রাখে না এবং যখন যেই পৃষ্ঠা লিখে তখন সেটা আমাদের নাম্বারিং করে না। লুজগুলো এলোমেলো হয়ে আছে, শেষে সে তাড়াহুড়া করে যখন নম্বর দিচ্ছে নম্বরও ভুল দিচ্ছে।
তখন সে যদিও পৃষ্ঠা করে মিলিয়ে দিয়েছে, কিন্তু তার সেখানে তো পৃষ্ঠাই ছিল এলোমেলো, নাম্বারিংও ভুল। এখন এটার কারণে মুমতাহিনকে অনেক পেরেশানি ভোগ করতে হয়। মনে রাখবেন, মুমতাহিনকে আপনি পেরেশান করবেন, এটি আপনার নম্বরের মধ্যে প্রভাব বিস্তার করবে। সপ্তম নম্বর যে করণীয় থাকবে সেটি হচ্ছে যে যে প্রশ্ন শুরু করা হবে তার ক খ গ অংশ। উদাহরণস্বরূপ আমি এক নং প্রশ্ন শুরু করেছি, তার ক আছে, খ আছে, গ আছে। দুই নং প্রশ্ন শুরু করেছি, উদাহরণস্বরূপ তার আলিফ বা জিম এরকম অংশ আছে। তো চলুন এই প্রশ্নগুলো একসাথেই লিখি, কোনোভাবে এরকম না হয় এর কিছু অংশ এর কিছু অংশ এরকম। এগুলো মেধাবী ছাত্ররা যদিও করে না, কিন্তু কেউই যেন না করি, এগুলো পরীক্ষককে অনেক বেশি তার মেজাজের মধ্যে বিঘ্ন সৃষ্টি করে। দেখুন এরপরে যেটা এসেছে, মেজা পরীক্ষার মেজাজে বিঘ্ন সৃষ্টি করা, এটা নাম্বারিংয়েরও কিন্তু এটার একটি অনেক সময় প্রভাব বিস্তার করে ফেলতে পারে। অষ্টম নম্বর যে করণীয় সেটি হচ্ছে যে আমরা যখন পরীক্ষা শেষ করব আবার সে সামানগুলোকে গুনে গুনে নিয়ে যাব। অন্তত এই ভুলটা হবে না যে আমি আমার ওই যে রেখা টানা কাগজটাকেও পিন আপ করে ফেলেছি খাতার সাথে, এই কাজগুলো তখন হবে না। এবং কোনো সামান থেকে যাবে না, আমার জায়নামাজ থেকে যাবে না, কলম রয়ে যাবে না, হ্যাঁ ওরকম আরও অন্যান্য ভুলগুলো হবে না। এখন আলোচনা করব প্রশ্ন হাতে করণীয়। একজন মেধাবী এবং সফল হতে চাওয়া আগ্রহী শিক্ষার্থী এ সময় কী কী করণীয়, কী কী করতে হবে। আলোচনার সংক্ষিপ্ততার স্বার্থে আমরা একটু দ্রুততার সাথে বিষয়গুলো বলার চেষ্টা করব। এক নম্বর, প্রশ্ন হাতে আসার পর আমার প্রথম করণীয় হবে বুঝে বুঝে প্রশ্নগুলো পড়ে নাও। বুঝে বুঝে প্রশ্নগুলো পড়তে হবে যেন প্রশ্নের মধ্যে ভুল বোঝা থেকে আমি বাঁচতে পারি। এক নম্বর কাজ। দ্বিতীয় কাজ হবে কোনো প্রশ্নের উত্তর, কোন প্রশ্নের উত্তর দিবে, কোন প্রশ্নের উত্তর দিবে না, এই সিদ্ধান্তটা গ্রহণ করবে। এবং এর কেন যদি তাকে জিজ্ঞাসা করা হয় তার জন্য যুক্তিসঙ্গত কারণগুলো যেন তার সামনে থাকে যে আমি এটা দিচ্ছি কেন দিচ্ছি, ওটা দিব না তো কেন দিব না। এই বিষয়ে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণ করা, এটি একজন প্রশ্ন হাতে পাওয়ার পরে আমাদের করণীয়। তিন নম্বর বিষয়টা থাকবে সতর্কতা বাণী, সেটা হচ্ছে প্রশ্ন বুঝতে গিয়ে যেন প্রয়োজনের চেয়ে বেশি সময় আমরা খরচ করে না ফেলি, যেন এরকম না হয় প্রশ্ন বুঝতে বুঝতে এত সময় ব্যয় করে ফেলেছি যে পরে আমার পরীক্ষার কথাগুলো লিখতে গিয়ে আমাকে কষ্ট হয়ে গেছে। এজন্য আমরা এটার জন্য আমরা নির্ভুল প্রশ্ন বোঝার চেষ্টা করব, ঠিক আছে, কিন্তু আমরা এত বেশি সময় দিব না যে প্রশ্ন বুঝতে বুঝতে আমার সময় বেশি পার করে ফেলেছি। চার নম্বর করণীয় থাকবে প্রশ্ন বোঝার প্রয়োজন থাকলে, যদি কোনো প্রশ্ন অস্পষ্টতা থাকে, বোঝার প্রয়োজন হয়, এক ঘন্টার মধ্যে বুঝে নিব, কারণ এ বিষয়ে নিয়ম রয়েছে এক ঘন্টার পরে প্রশ্ন বুঝিয়ে দেওয়া হয় না। পাঁচ নম্বর যে বিষয়টা থাকবে, প্রশ্নের গায়ে আমরা কোনো কিছু লিখব না। পরীক্ষার হলে প্রশ্নের গায়ে কোনো কিছু লিখব না। এটা এই জন্য লিখব না যাতে এমনও হতে পারে কিন্তু যে কোনো কারণে এটা আমার জন্য নকলের অভিযোগ চলে আসতে পারে অথবা আমাকে এটা সমালোচিত করতে পারে।
কমপক্ষে এটি তো অবশ্যই যে এটি একটা অপ্রয়োজনীয় কাজ, এজন্য প্রশ্নের গায়ে আমরা কোনো কিছু লিখব না। কোনো কিছু রাফ করার যদি প্রয়োজন হয়, আমরা নিগরান যারা থাকবেন, পরীক্ষার হলে ডিউটিরত যারা থাকবেন, আমরা তাদের কাছ থেকে আমরা রাফ কাগজ চেয়ে নিয়ে রাফ করে নেব, কিন্তু প্রশ্নের গায়ে লিখতে যাব না কিছু। সময়ের ব্যাপারে সতর্কতা এখন আমাদের আলোচ্য বিষয়, সময়ের ব্যাপারে সতর্কতা। এই বিষয়ে আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিতে চাচ্ছি। এক নম্বর, প্রতিটি প্রশ্নের জন্য সময় ভাগ করে নিতে হবে। আমার উদাহরণস্বরূপ তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে তিনটি প্রশ্নের জন্য আমি এই এক নং প্রশ্নের জন্য আমি মোট কতটুকু সময় বরাদ্দ করব, এই বিষয়ে আমার সুস্পষ্টভাবে পরিকল্পনা। দুই নং প্রশ্ন কখন থেকে শুরু করব, তিন নং প্রশ্ন কখন থেকে শুরু করব, এই বিষয়ে আমার সিদ্ধান্ত থাকতে হবে, পরিকল্পনা থাকতে হবে এবং এইভাবেই আমার পরিকল্পনা চলবে। এই জন্য আমাদের তিন নম্বর পরামর্শ থাকবে ঘড়ির দিকে খেয়াল রাখা। আমার সেই পরিকল্পনা কি সঠিকভাবে এগুচ্ছে, এমন যেন না হয় আমি লেখার মধ্যে এমনভাবে ডুবে গিয়েছি, পরে যখন হঠাৎ খেয়াল করলাম ততক্ষণে দেড় ঘন্টা সময় চলে গেছে, ততক্ষণে আমার পরিকল্পনা ভেস্তে যাওয়ার উপক্রম হয়ে গেছে, এমনটা যেন না হয়। এজন্য আমরা ঘড়ির দিকে খেয়াল রাখবো এবং এই সময়ের মধ্যেই লিখব। উদাহরণস্বরূপ কোনো প্রশ্ন যদি এই সময়ের মধ্যে লিখতে না পারি, আপনি অনুমান করে কিছু খালি জায়গা রেখে আপনি চলে যান, আপনি পরের প্রশ্ন শুরু করে দিন, সময় বাঁচাতে পারলে পরে আপনি আবার লিখবেন। মনে রাখবেন, আপনি যখন কোনো প্রশ্ন একদমই লিখবেন না, সেখান থেকে আপনি কিছুই পাবেন না, কিছুই পাবেন না, কিন্তু কিছু কিছু করে লেখলেও কিন্তু আপনি অনেক অনেক নম্বর পেয়ে যেতে পারেন। সুতরাং এই কাজটিও যেন আমরা খেয়াল রাখি। তো আমরা তিনটি পরামর্শ ইতিমধ্যে দিয়েছি এই বিষয়ে সময়ের ব্যাপারে আমাদের করণীয়। চতুর্থ পরামর্শ থাকবে, আধা ঘন্টা আগেই আমি লেখা শেষ করে ফেলবো। উদাহরণস্বরূপ আমার সময় দেওয়া হয়েছে তিন ঘন্টা ত্রিশ মিনিট তথা সাড়ে তিন ঘন্টা, কিন্তু আমি ধরে নেব আমার লেখার সময় হচ্ছে তিন ঘন্টা, আমি এর মধ্যেই লিখে ফেলবো। মাদ্রাসার পরীক্ষায় কমপক্ষে পনেরো মিনিট হাতে রাখবো, বেফাক পরীক্ষায় কমপক্ষে ত্রিশ মিনিট হাতে রেখে আমি আমার লেখা সমাপ্ত করে ফেলবো। এই পনেরো মিনিট কিংবা ত্রিশ মিনিটে আমার ব্যাপক কার্যক্রম রয়েছে, আমরা আলাদা একটি অনুচ্ছেদে সেই সময় কি কি করণীয় আমরা সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা আমাদের পরবর্তী আলোচনায় যাচ্ছি। উত্তরপত্র মানসম্মত করতে তোমাকে যা করতে হবে, পরীক্ষা পরীক্ষার্থীকে উদ্দেশ্য করে বলছি, উত্তরপত্র মানসম্মত করতে তোমাকে যা করতে হবে এখন সে নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর পরামর্শ আমরা তোমাকে দিব, সেটি হচ্ছে তুমি সহজ বিষয় দিয়ে শুরু করো। যে বিষয়টি সহজ এমন বিষয় দিয়ে তোমার পরীক্ষা শুরু করো। প্রথম প্রশ্নের মধ্যেই তুমি তোমার জাত চিনিয়ে দাও, তোমার যোগ্যতা দক্ষতার বহিঃপ্রকাশ ঘটিয়ে দাও। তোমার মুমতাহিনকে যদি তুমি প্রভাবিত করতে পারো, বাকি সময় এর থেকে তুমি কিছু না কিছু ফল পেতেই থাকবে। সুতরাং প্রথমে কারোর জন্য এই ভুল চিন্তাটা না আসে ভুল চিন্তা এই বিষয়ে, সেটি হচ্ছে যে যেটি কঠিন আগে এটি লিখে নেই, ওগুলো তো সহজ আছে, আমি পারবো, আগে কঠিনটা লিখে নেই। যদি কেউ এরকম চিন্তা করো তো তোমাদেরকে আমরা বলছি তুমি এই চিন্তা থেকে বিরত থাকো। সহজ এবং ভালো বিষয়টা দিয়ে তুমি শুরু করো, তোমার সূচনাটা শুভ হোক। শুভ সূচনার মধ্যে যখন তুমি শুরু করবে এটির ভালো ফলাফল তুমি পাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে, মনে রাখবে, তুমি জানো তোমাকে পরীক্ষায় ভালো ফলাফল এনে দেওয়ার জন্য কার্যকরী একটা সিদ্ধান্ত কি? সেটি হচ্ছে তোমার পুরো পরীক্ষার মধ্যেই তোমার মাথায় গুরুত্বের সাথে থাকবে তোমার পরীক্ষককে সহজ করে দেওয়া। তুমি তোমার পরীক্ষককে যত বেশি সহজ করে দিবে তুমি তত বেশি তোমার নম্বর তোমার সাথে চলে আসবে। তোমার ঝুলিতে যদি তুমি নম্বর ভরে ফেলতে চাও, তোমার কাজ হচ্ছে তুমি পরীক্ষককে সহজ করে দাও। সুতরাং মুমতাহিনের জন্য সহায়ক হয় এমন কাজগুলো তোমাকে করতে হবে। কি কি কাজ করলে মুমতাহিনের জন্য বিষয়টা সহজ হয়ে যায়, আমি তোমাকে এ বিষয়ে তোমার মেধার সাথে একটু যুক্ত করে দিচ্ছি। এক নম্বরে তুমি নাম্বারিং করে করে লিখো, যে বিষয়গুলো নাম্বারিং করা সম্ভব তুমি নাম্বারিং করে লিখো। এক নং দলিল, দুই নং দলিল, তিন নং দলিল, তুমি নাম্বারিং করে করে লিখো। শব্দার্থ লিখেছ, দশটি শব্দার্থ চাওয়া হয়েছে, নাম্বারিং করে দাও। মুমতাহিনকে গুনতে হবে না, তুমি মুমতাহিনের কাজ সহজ করে দিয়েছো। চলো ছক আকারে লিখে দাও, যে বিষয়গুলো ছক আকারে লেখা সম্ভব তুমি ছক আকারে লিখে দাও। এবং যে বিষয়গুলো প্রশ্নে উল্লেখিত প্রতিটা বিষয়ের শিরোনাম দাও, প্রচুর পরিমাণে শিরোনাম দাও। বিশেষ করে প্রশ্নে চাওয়া হয়েছে সেই ভাষা থেকে তুমি শিরোনাম দাও। তোমার প্রশ্নে চাওয়া হয়েছে যে এই বিষয়ে ইমামদের মতভেদ ও দলিল সহ লিখো, তুমি শিরোনাম দাও ইমামদের মতভেদ। তুমি শিরোনাম দাও ইমাম আবু হানিফার দলিল, ইমাম শাফি রহমতুল্লাহের দলিল। মুমতাহিনের কাজগুলো, পরীক্ষকের কাজগুলো সহজ হয়, এটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে তুমি তোমার মাথায় রাখবে। আমরা আলোচনা করছি যে উত্তরপত্র কিভাবে মানসম্মত করতে হয়। তো চলো এবার তোমার জন্য তৃতীয় পরামর্শ, সেটি হচ্ছে কোন প্রশ্নে কোনো প্রশ্নের উত্তর এত মাত্রাতিরিক্ত সময় দিবে না যে অন্য প্রশ্নের উত্তরটাকে তোমাকে সংক্ষেপ করে ফেলতে হয় কিংবা উত্তর দিতেই পারো না। মনে রাখবে তোমাকে, আমরা খাতা দেখি, আমি একজন পরীক্ষক হিসেবে যখন বলি, যেখানে একটা ছাত্র একটা উত্তর মনে করো অতি চমৎকার লিখেছে, এত চমৎকার লিখেছে, এত বিস্তারিত লিখেছে, আমি খুশি হয়ে গেছি, কিন্তু যখন আরেকটাও প্রশ্নের উত্তর লেখাই হয়নি, কোনো পরীক্ষকের বাবারও ক্ষমতা নেই এটা যে সে তোমাকে নম্বর দিয়ে দেবে, এটা তো পারবে না সে, কারণ তুমি লিখোনি। সুতরাং চলো কোনো প্রশ্নকে এত বেশি দীর্ঘ করো না, অন্য প্রশ্নকে সংক্ষেপ করে ফেলতে হয় কিংবা তুমি লিখতেই পারলে না। চলো তোমার জন্য আমরা যে চতুর্থ পরামর্শ দিতে চাচ্ছি, এবার আমি তোমাদেরকে শিক্ষা সহায়িকা একটি বই আছে যেটার নাম হচ্ছে শিক্ষা সহায়িকা, এই বইয়ের একুশ নম্বর পৃষ্ঠায় আছে, আমি সেখান থেকে তার বক্তব্যটাকে আমি তুলে ধরছি। হস্তলিপি সুন্দর না হলেও চলবে, কিন্তু দুষ্পাঠ্য হলে চলবে না। হস্তলিপি যদি সুন্দর নাও হয় সেটি চলবে, কিন্তু দুষ্পাঠ্য হলে চলবে না। তাই পরীক্ষার্থীর করণীয় হলো দুটি: এক, সোজা লাইনে লিখবে; দুই, লাইনগুলোর মাঝখানে পরিমিত ফাঁক রাখবে। প্রিয় শিক্ষার্থী ভাই, লক্ষ্য করো এখানে তোমার জন্য জরুরি দুটি কাজ দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে, যাদের লেখা সুন্দর, আমরা তাদের কাছে তো আর এই পরামর্শ দিচ্ছি না যাদের লেখা সুন্দর করতে পারোনি, তুমি কমপক্ষে এই দুটি কাজ করো, তুমি সোজা লাইনে লিখবে, তোমার লাইন বাঁকা হবে না। দ্বিতীয়, তুমি দুই লাইনের মাঝখানে পর্যাপ্ত ফাঁকা দিয়ে রাখো। আরও একটু উপকারিতা তুমি পেয়ে যাবে, যদি কোনো সংযুক্তির প্রয়োজন হয় ওই ফাঁকা জায়গাতে তুমি সেটা করবে। আরও একটি সতর্কবাণী তোমার সাথে জড়িয়ে দিচ্ছি এই বইয়ের সাথে, এই পরামর্শের সাথে, সেটি হচ্ছে যেন বেমানান ফাঁকা না হয়, ফাঁকা আবার এই পরিমাণ না হয়ে যায় যে জায়গায় বেমানান দেখা যায়। তোমার জন্য পঞ্চম পরামর্শ হচ্ছে, উত্তর যেমন সংক্ষেপ হওয়া দোষণীয়, তেমনি অপ্রয়োজনীয় কথা লেখাও দোষণীয়। ষষ্ঠ নম্বর পরামর্শ হচ্ছে তোমার জন্য, যেই কয়টি প্রশ্ন চাওয়া হয় সব কয়টারই উত্তর দিবে। আমরা বাস্তবতা থেকে দেখেছি কম উত্তরের ক্ষতি ভালো উত্তর দিয়ে পুষিয়ে নেওয়া যায় না। আমরা তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি, কোনো প্রশ্নের আমরা অপ্রয়োজনীয় কথাগুলো কোনগুলো, প্রয়োজনীয় কথাগুলো কোনগুলো মনে রাখবে। যে কথাগুলো এই উত্তরে আসতে পারে এই সবগুলোই প্রয়োজনীয় কথা। তুমি মনে করেছো যে এখানে কিতাবের মধ্যে বিস্তারিত লেখা হয়েছে, তুমি সংক্ষেপ করে দিয়েছো, মানে তুমি প্রয়োজনীয় কথা লিখেছো? না না, বিষয়টা এরকম নয়। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই উত্তরে যা কথা আসতে পারে তুমি সবই লিখবে, সবই লেখার চেষ্টা করবে। কারণ কোনো কোনো মুমতাহিনগণ এমনও রয়েছেন ওই কথাগুলোর জন্য তোমার নম্বর হাতে রেখে দিবেন। সুতরাং আমরা অপ্রয়োজনীয় কথা বলতে বুঝাই যেটা এই উত্তরে আসতেই পারে না, এর বাহিরের কোনো কথা, সেই কথাগুলো তুমি লিখবে না। চলো আমরা তোমাদেরকে পরবর্তী আলোচনায় নিয়ে যাচ্ছি। পরীক্ষার হলে শেষ সময়গুলোতে কিছু করণীয়। একজন পরীক্ষার্থী যে সফল হতে চায়, সে এই পরীক্ষার হলে আছে, এখন শেষ সময়গুলোতে এই সফল শিক্ষার্থীকে কি করতে হবে? চলুন এ বিষয়ে আমরা আপনাদের একটি পরামর্শ স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, যেটা আমরা পূর্বে বলেছি। আপনাকে পড়া লেখাগুলো শেষ করে ফেলতে হবে আধা ঘন্টা আগে, তিরিশ মিনিট আগে। আপনাকে এই পর্যায়ে কয়েকটি করণীয় পালন করতে হবে। এক নম্বর করণীয়, যখনই আপনার লেখা শেষ হয়ে যাবে এই বিষয়ে জরুরি কাজ হচ্ছে পিন আপ করে নেওয়া। ভুল কাজ হচ্ছে পিন আপ না করে চেক চেক করতে থাকা। বিভিন্ন রকমের চেক আমরা করে থাকি, আর এখানে কিন্তু আমরা আপনাদেরকে বিস্তর কিছু কর্মসূচি দিব। কিছু ছাত্র ভাইকে দেখা যায় সে চেক আপ করছে, কিন্তু সে এর আগে যে জরুরি বিষয়টা ছিল পিন আপ করে নেওয়া, এটা সে করেনি। আপনি পিন আপ করে নিন, পিন আপ করে এখন আপনি দেখুন কি কি ভুলভ্রান্তি হচ্ছে, কি কি করা যাবে। কারণ প্রয়োজন হলে কিন্তু আপনি এই পিনটা খুলে আবারও লাগাতে পারবেন। কিন্তু যদি আপনি শেষে তাড়াহুড়া করে আপনি পৃষ্ঠা অগোছালো রেখে আপনি জমা দিয়ে দেন, এটা পরীক্ষককে মারাত্মকভাবে পেরেশান করবে। তো চলুন, এজন্য আমাদের প্রথম কাজ হবে এখন এই আধা ঘন্টার এক নম্বর কাজ পিন আপ করে নাও। আমরা পূর্বে পরামর্শ দিয়েছি যে আপনি পারলে নিজেই স্টাপলার নিয়ে চলে আসুন, যাতে করে পিনের জন্য আপনাকে কারোর জন্য অপেক্ষা করতে না হয়, এই বাবদ আপনার কোনো সময় নষ্ট না হয়।
পিন আপের বিষয়ে আমরা আপনাকে দুটি পরামর্শ দিব। এক নম্বর হচ্ছে আপনি কোন সাইডে পিন আপ করবেন। দেখুন, এই যে আমার হাতে একটি কাজ আছে, এক কাগজ আছে, এই যে কাগজের মধ্যে আপনি চাইলে এইভাবে আপনি দিতে পারেন, উপরের দিকে পিন হবে, পিনের মাথাটা উপরের দিকে থাকবে। আপনি কিন্তু চাইলে আপনার খাতার যেটা পেছনের পিঠ, আপনি চাইলে ওই দিক থেকে পিন আপ করে নিন। এতে উপকারিতা যেটা হবে, এই যে পিনের যে যে অংশটা খুলে যায়, এটা যদি থাকে খাতার উপরিভাগের দিকে, এদিকে আপনার কোনো লুজ নেই এবং এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু যদি আপনি স্বাভাবিক সবাই যেভাবে পিন মারে এইভাবে যদি আপনি পিন লাগিয়ে নেন, তাহলে যেটা হবে, কোনো কারণে অনেক খাতার মাঝে ঘষাঘষি হয়ে অনেক সময় শেষের দিকের এই পাতাগুলো ছুটে যায়। এজন্য আমরা আমাদের শিক্ষার্থীদেরকে পরামর্শ দিব যে আপনি পিন আপটা এখন যেভাবে করছেন তার চেয়ে উল্টোভাবে করে নিন, যেন পিনের এই দাঁতের অংশগুলো খাতার একদম উপরিভাগে থাকে, মলাটের দিকে থাকে, তাহলে আপনার কোনো লুজ ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আরেকটি পদ্ধতি করা যেতে পারে, সেটি হচ্ছে আপনি এই যে এটাকে একটু একটু গুটিয়ে নিন, এরপরে পিন আপ করুন, তাহলেও আপনার কোনো লুজ ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এমন কিন্তু হয় কোনো কারণে আপনি বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষা দিয়েছেন, কত ঘাট পেরিয়ে এটি আবার পুনরায় বেফাক বোর্ডে ফিরে আসবে বা মুমতাহিনের কাছে যাবে, এর মাঝখানে এমনও হতে পারে আপনার দু একটা লুজ ছুটে গিয়েছে, তখন আপনার যে নম্বরগুলো হারিয়ে যাবে সেটি হবে কিন্তু অত্যন্ত মূল্যবান। তাই পিন আপের ক্ষেত্রে আমরা যদি একটু সতর্কতা অবলম্বন করি, এটি আমাদের জন্য অনেক উপকারী হবে, কল্যাণকর হবে। আমরা পরামর্শ দিচ্ছিলাম যে আসলে এই শেষ সময়ে আমরা কি করব, পরীক্ষার হলে এই শেষ সময়গুলোতে আমরা কি করব। পিন আপের বিষয়ে আমরা এক নম্বর পরামর্শ দিয়েছি। আপনাদের দ্বিতীয় নম্বর কর্তব্য যেটি থাকবে সেটি হচ্ছে প্রশ্নের প্রতিটি অংশ ও শাখা চেক করা। প্রশ্নের প্রতিটি অংশ ও শাখা চেক করা। আমরা একটি চেক করব প্রশ্ন থেকে, আরেকটি চেক করব উত্তরপত্র থেকে। আমি এখন যে দ্বিতীয় কর্তব্যটা বলছি এটা হলো আপনি প্রশ্নটা একবার পাঠ করুন, আবার পুরো প্রশ্নটা পড়বেন যে এই প্রশ্নের উত্তর কি আমি লিখেছি, এই প্রশ্নের উত্তর কি আমি লিখেছি, প্রশ্ন এবং প্রশ্নের শাখা, এ বিষয়ে আমি আরো কথা বলবো। তিন নম্বর কর্তব্য হচ্ছে উত্তরপত্র চেক করা। উত্তরপত্রকে আমরা কিভাবে কিভাবে চেক করব সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু কিছু পরামর্শ দিতে চাচ্ছি। এক নম্বর হচ্ছে আমরা প্রশ্নের আলিফ বা জিম কিংবা কোনো প্রশ্নের ক খ গ আমরা আগে লক্ষ্য করব আমি কি তিনটার উত্তর দিয়েছি। এখন চলুন আমরা শাখায় প্রবেশ করি। আমি লক্ষ্য করলাম আলিফের মধ্যে উদাহরণস্বরূপ আমার কাছে প্রশ্ন চাওয়া হয়েছে হজের আবিধানিক অর্থ ও পারিভাষিক অর্থ এবং তার প্রকার উদাহরণ সহ লিখো। লক্ষ্য করে দেখুন চারটি কথা চলে এসেছে এখানে। তাহলে চলুন তো আমরা প্রতিটা শাখা লিখেছি কি না, যে আমি কি শাব্দিক অর্থ লেখার পরে পারিভাষিক অর্থটা ভুলে ছুটে গেল, আমি কি তৃতীয় অংশটা হজের প্রকার লিখেছি তো, আমি উদাহরণ দিয়েছি তো। এই আপনি প্রত্যেকটি শাখা প্রশাখাগত বিষয়গুলোকেও এভাবে নজর দিয়ে চেক করতে হবে। এটির জন্য নিশ্চিতভাবে আমার আধা ঘন্টা রেখে দেওয়াই মঙ্গলজনক হবে। প্রিয় শিক্ষার্থী ভাই, এরপরে যেটি হবে আমাদের এই উত্তরপত্র লেখার সময় বিশেষভাবে আমাদেরকে যেটি লক্ষ্য রাখতে হবে। দেখুন, যে বিষয়গুলো নাম্বারিং করার আমি কি নাম্বারিং করে দিয়েছি, যে বিষয়গুলো যেভাবে হওয়া দরকার সেগুলো করেছি, দশটি শব্দার্থ লেখার কথা সংখ্যাগুলোটা আমি পূরণ করেছি নাকি কোনো ভুলে নয়টি হয়ে গেছে, চলুন সেই সবগুলো আমরা চেক করে নিই। আমাদের শিক্ষার্থী ভাইদের এই সময়ের করণীয়গুলো আমরা আলোচনা করছিলাম। এই বিষয়ে একটি বিশেষ সতর্কতা, কখনো কখনো এমন প্রশ্নও কিন্তু থাকে যার আলিফ অংশে কোনো অপশন দিয়ে প্রশ্ন চাওয়া হয়েছে। আমি আপনাদেরকে এ বিষয়ে সুস্পষ্ট একটি উদাহরণ দিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি। আমাদের এক ছাত্রের একটি বাস্তব ঘটনা দিয়ে। আমাদের এক ছাত্র সে নাহবিমির পরীক্ষা দিয়েছে। নাহবিমির পরীক্ষাতে তার পাঁচ নং প্রশ্নে চাওয়া হয়েছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি। পাঁচ নং প্রশ্নে এটা চাওয়া হয়েছে, এটা হচ্ছে ক। সে মনে করেছে যে আমাকে পাঁচটি প্রশ্নের সংক্ষেপে উত্তর দেওয়া মানেই আমার পাঁচ নং প্রশ্নের উত্তর দেওয়া শেষ, অথচ এরপরে কিন্তু আবার এই নাম্বারিং করে অনেকগুলো প্রশ্ন দেওয়ার পরে এরপরে আছে খ এবং গ, কিন্তু এই ছাত্রটা এই খ আর গ লিখেনি। আমরা যেন এই বিষয়গুলো খেয়াল রাখি যে প্রশ্ন যেন বুঝতে গিয়ে এরকম কোনো ভুল না হয়ে যায়। এবং সে ছিল অত্যন্ত মেধাবী ছাত্র এবং সিরিয়াল প্রত্যাশী, কিন্তু তার এরকম ভুল হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী ভাই, আমাদের জন্য চার নম্বর কর্তব্য যেটি থাকবে সেটি হচ্ছে বানান চেক, বানান চেক করা। এই বানান চেকের ক্ষেত্রে এখন আমরা আসতে পারি বানান চেক। আমরা এটাকে এজন্য চার নম্বরে নিয়ে এসেছি কারণ মূল উত্তরটা লেখাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বানানের কারণে খুব বেশি নম্বরের মধ্যে কোনো হেরফের হয় না, এজন্য এটি আমাদের চার নম্বর বিষয় থাকবে। আর একটি বিশেষ দ্রষ্টব্য জুড়ে দিতে চাই আপনাদের জন্য, সেটি হচ্ছে যে আমরা যখন এই খাতা শেষ করি, কোনো কারণে কোনো বিষয় থাকলে অনেক সময় ছাত্ররা শেষে কিছু উজোর লিখে দেয়, অসুস্থ ছিলাম বিধায় লিখতে পারিনি, আমি সময়ে শেষ করতে সময়ে শেষ হয়ে গিয়েছিল এই জন্য লিখতে পারিনি। প্রিয় শিক্ষার্থী ভাই, এই কাজগুলো আমাদেরকে নম্বরের মধ্যে কোনো রকমের ভূমিকা রাখে না, এই জন্য এই ধরনের লেখাগুলো বেফাকের বোর্ড থেকেও নিষেধ করা হয়। আমরাও আমাদের শিক্ষার্থী ভাইকে বলছি, যদি কোনো রকম উপকারিতা থাকতো আপনি লিখতে পারতেন। শিক্ষক এবং যিনি পরীক্ষক থাকেন তিনি শুধু খাতায় লেখা অংশতেই নম্বর দিতে পারেন, তিনি এর বাইরে কিছু করতে পারেন না। সুতরাং আমরা এই কাজগুলো করা থেকে বিরত থাকি। এই ছিল আমাদের পরীক্ষা বিষয়ক নানান পরামর্শ। আশা করছি আপনারা যদি এগুলোকে পালন করেন আপনাদের অনেক উপকার হবে, এবং আমাদের এই পরামর্শগুলো যদি আপনাদের উপকারে আসে তবেই আমাদের এই অনুষ্ঠান সার্থক হবে। আওয়ার ইসলামের এই জাতীয় অনুষ্ঠানের আয়োজনের জন্য আমরা আওয়ার ইসলাম কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। একটি পরামর্শ দিচ্ছি আরও এর, সেটি হচ্ছে পরীক্ষা যখন শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ করার পর একটা বিষয়কে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে লক্ষ্য রাখব। সেটি হচ্ছে ওই যে বলেছিলাম পরীক্ষা থেকে হলে আসার পর আমার কাজ হবে আমার বোর্ড, হার্ডবোর্ড এবং প্রয়োজনীয় সামানগুলো নির্দিষ্ট স্থানে হেফাজত হয় এমন স্থানে আমি রেখে দেব।
এরপরে আমার কাজ হচ্ছে পরের দিন পরীক্ষা থাকলে আমি সেটার প্রস্তুতি নেওয়া শুরু করব, কিন্তু আমি কি পরীক্ষা দিলাম এই বিষয়ে কোনো রকমের আলোচনা করব না। কোনো কারণে যদি একটি ভুলভ্রান্তি বের হয়ে আসে, হতে পারে আমার হিম্মতকে এটি চূর্ণ করে দিবে এবং আমার যে চলার গতি চলছিল এতে বিঘ্ন করে দিবে। সুতরাং আমরা এই বিষয়ে কোনো আলোচনায় লিপ্ত হব না। এটি একটি অপ্রয়োজনীয় এবং উপকারহীন একটি কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের ছাত্র ভাইদেরকে সুন্দর প্রস্তুতি নিয়ে সফল পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।